নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর একটি ভিডিও হতে চলেছে। যারা গাছ করছেন, যারা ছাদ বাগানি, তাদের জন্য একটি অপরিহার্য উপাদান হচ্ছে ভার্মি কম্পোস্ট। তো সেই ভার্মি কম্পোস্ট, কলকাতার সেরার সেরা ভার্মি কম্পোস্ট নিতে গেলে কোথায় আসতে হবে এবং কিভাবে এরা প্রসেসিং করে এবং ভার্মি কম্পোস্ট নিয়ে A to Z তথ্য আজকে দেবো। তাছাড়াও গাছের যাবতীয় সাজ সরঞ্জাম নিয়ে কথা বলবেন। দাঁড়িয়ে আছি, খুব চেনা মুখ।
নমস্কার দাদা, কেমন আছেন বলুন।
ভালো আছি দাদা, আপনাদের আশীর্বাদে ভালো আছি। তারকনাথ ভার্মি কম্পোস্টের কর্ণধার। দাদা, এটা তো আপনার একটা স্টোর যেটা বালিতে রয়েছে, আমরা কোথায় দাঁড়িয়ে আছি সেটা একটু বলুন সবার আগে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বালিবাজার, গোস্বামীপাড়া। এটা আপনি যেখানেই আসুন, বালি স্টেশন বা বালি হল্ট, বালি রাজচন্দ্রপুর থেকে বালিবাজার বললে কেউ বলে দেবে। খুবই চেনা জায়গা, পপুলার জায়গা, বর্ধিষ্ণু জায়গা। তো ন্যাচারালি বা কাউকে জিজ্ঞেস করলে বালিবাজার সম্বন্ধে বা তারকনাথ ভার্মি কম্পোস্ট সম্বন্ধে অসুবিধা হবে না। ইনকেস যদি অসুবিধা কিছু হয়, নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে ফোন করবেন, বলে দেবো।
ডেফিনেটলি একদম ইজি লোকেশন বন্ধুরা। গাছের যাবতীয় সাজ সরঞ্জাম কি কি পাবেন দাদার কাছে, কিভাবে পাবেন দাদা বলুন।
প্রথম কথা বলি, শুধু তো ভার্মি নয়, সবকিছুই লাগে।
হুম
শুরুতে মাটি থেকে শুরু করে ভার্মি কম্পোস্ট, কোকোপিট থেকে শুরু করে এভরিথিং। আমি যেখানে এক এক করে বলি, সব থেকে বড় কথা এখন বর্তমানকালে বিভিন্ন রকম ছাদ বাগানের ক্ষেত্রে একটা প্রবণতা দেখা যাচ্ছে, বাড়ির টবকে হালকা করব।
হুম
টব হালকা করার জন্য তারা সিন্ডারের ব্যবহার হচ্ছে যথেচ্ছভাবে। যে সিন্ডার আজ থেকে হয়তো বছর খানেক আগে মানুষের মধ্যে সেই রকম পরিচিতি ছিল না, আজকে কিন্তু সিন্ডার যথেষ্ট পরিচিত জিনিস। তো এই সিন্ডার আমার আসে ঘাটশিলা থেকে। সব থেকে ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির সিন্ডার আমি বিক্রি করি। আমার কাছে 5 রকম সাইজের সিন্ডার আছে। আমি প্রথমে আসি 2-4, এটা একটা সাইজ,
বাহ, 2 to 4 mm
2 mm থেকে 4 mm, 2 mm থেকে 4 mm একটা সিন্ডার।
একদম।
এরপরে আছে 2 থেকে 8 mm, 2 mm থেকে 8 mm।
বাহ, এর কোয়ালিটি খুব সুন্দর। দেখুন বন্ধুরা, দেখুন কাছ থেকে দেখুন, দেখাচ্ছি কি ফাইন কোয়ালিটি দেখুন।
আচ্ছা, এখানে আছে আপনার 10 mm to 15 mm
বাহ, মানে অর্কিড জাতীয় গাছ করার জন্য।
অর্কিড জাতীয়, প্লাস শুধু অর্কিড বলে নয়, যে কোনো গাছের ড্রেনেজের জন্য। আর একটা সিন্ডারের সাইজ হচ্ছে আপনার আছে 15 to 30 mm, 15 থেকে 30 mm। এটা বিভিন্ন গাছের বা বিভিন্ন টবে ব্যালেন্সিং এর কাজে লাগে। এই সিন্ডারটাও কিন্তু বর্তমানে খুব জরুরি হয়ে গেছে প্রত্যেক ছাদ বাগানে বা প্রত্যেক গাছের ক্ষেত্রে।
বাহ, আচ্ছা,
আচ্ছা, এছাড়া আমরা শুরু থেকে যেমন আমি এদিকে আসি, শুরু থেকে যেমন আমরা অর্গানিক ফার্টিলাইজারের উপর জোর দিয়েছি কি আমাদের অর্গানিকের উপর থাকতে হবে, রাসায়নিকের ব্যবহার কমাতে হবে, যতটুকুন পারবো না করে চালানো যায়। তো অর্গানিক তো করতে গিয়ে সবার আগে যেগুলো দরকার হয় ভার্মি ছাড়া পুরোনো গোবর সার, যেটা খুবই ডিম্যান্ড বাড়ে বর্তমান মার্কেটে, খুবই ভালোভাবে প্রচুর চাহিদা বাজারেতে, একদম হাতে দেখলে বুঝতে পারবেন 2 বছরের পুরোনো গোবর সার একদম কালো হয়ে গেছে।
বাহ,
এটাও অ্যাভেলেবেল আমাদের কাছে প্রচুর, যতটা চাইবেন ততটাই পাবেন।
আচ্ছা,
এছাড়া আপনি দেখুন নিমখোল, সর্ষে খোল, বাদাম খোল, শিংকুচি, বনডাস্ট, লেদার ডাস্ট, এগুলো একটু কোয়ালিটি দেখাই, বিভিন্ন কোয়ালিটির আছে।
হ্যাঁ, একটু একটু করে কোয়ালিটিটা আমরা দেখি।
একটা শিংয়ের এটা একটা ফ্লেক্স, ঠিক আছে, শুধু ফ্লেক্স আছে, যেটাকে আমরা শিং চাচাও বলতে পারি, শিং চাচা বলেও অনেকাংশে বিক্রি হয়।
বাহ, হুম হুম,
এখানে একটা শিংয়ের কুচির সঙ্গে ডাস্ট, এটাও একটা আছে, ঠিক আছে।
ঠিক।
আচ্ছা, এখানে একটা বাদাম খোল,
দেখুন বাদাম খোল, নাইট্রোজেন সমৃদ্ধ বাদাম খোল, খুব সুন্দর কোয়ালিটি।
বাদাম খোল।
হুম হুম,
আচ্ছা, এখানে আসুন, এটাকে বলে খুর গুঁড়ো, হুফ, চন্দ্রমল হুফ, অনলি হুফ।
হুফ অ্যান্ড হর্ন, আচ্ছা অনলি হুফ, বাহ।
এটা হচ্ছে নাইট্রোজেন প্রচুর পরিমাণে এর মধ্যে পাওয়া যায়, মেনলি চন্দ্রমল্লিকার সিজন এখন প্রচুর পরিমাণে চন্দ্রমল্লিকার জন্য ব্যবহার হয়।
হুম হুম, ঠিক।
এছাড়া এখানেতে আপনি আমার কাছে খোল পাবেন, সর্ষে খোল ডাস্ট, দেখে সর্ষে খোল ডাস্ট, সর্ষে খোল ডাস্ট,
দেখুন এটা একদম পুরো একদম নস্যির মতো একদম, বাহ।
সর্ষে খোল ডাস্ট, পিওর সর্ষে খোল, সর্ষে খোলের চটি আছে, মাস্টার্ড কেক।
হুম হুম হুম, মাস্টার্ড কেকও পাওয়া যাবে, মাস্টার্ড কেক পাউডারও পাওয়া যাবে।
এখানে আছে মহুয়া খোল, মহুয়া খোল,
এই জিনিসটা কি আছে দাদা? আচ্ছা, এটা প্রথমবার শুনলাম, আগে কোনোদিন শুনিনি, একটু যদি বলেন মানে জিনিসটা।
মহুয়া খোল গাছেতে এক রকমের খাদ্যের যোগান দেয় অর্গানিক ওয়েতে।
আচ্ছা,
আমরা তো সর্ষে খোল, বাদাম খোলকে তো প্রচুর পরিমাণে চিনে ব্যবহার করি, কিন্তু মহুয়া খোলের কার্যকারিতা আমরা গাছের সম্বন্ধে খুব একটা ওয়াকিবহাল নয় বা এখনো পর্যন্ত বহুল প্রচারিত হয়নি।
হুম হুম,
একটু ব্যবহার করে দেখুন কিরকম কি রেজাল্ট দেয়।
কাছ থেকে দেখাই। দেখুন এটা নিয়মটা কি, এটা কি মানে ভিজিয়ে রাখতে হয়?
এই নর্মাল জলে ভিজিয়ে যেমন সর্ষে খোল দেয়, 100 গ্রাম মহুয়া খোল মোটামুটি ওই 8 থেকে 9 লিটার জল করে। দুর্দান্ত রেজাল্ট। কিরকম রেজাল্ট আপনাকে আমার বাড়ির গাছ দেখাচ্ছি, দেখালে বুঝতে পারবেন।
বাহ,
এগুলো অর্গানিক ওয়েতে মানুষকে কম পয়সার মধ্যে মানুষের অনেক অনেক কিছু করার থাকে, মানুষের গাছ তো শখের, তো ন্যাচারালি একটু পয়সা কম পয়সার মধ্যে যদি কিছু ভালো জিনিস পাওয়া যায়, দেওয়া যায়, সেটাই কিন্তু আমাদের চেষ্টা।
হুম হুম,
মানুষ কেন আসবে আমার কাছে, এটাই আমার কাছে চেষ্টা যে বিভিন্ন জিনিসকে কম পয়সার মধ্যে মানুষের হাতে তুলে দেওয়া, এটাই ভাবে এগিয়ে যাচ্ছি। এছাড়া আছে মহুয়া খোল হলো, মহুয়া খোল ছাড়া আপনি যদি আসেন এখানে ফিশ মিল দেখতে পারেন, মাছের গুঁড়ো, শুটকি মাছের গুঁড়ো যেটা ফিশ মিল,
বাহ, মানে যারা মাছ পচা জল ইউজ করেন সেই জায়গায় মনে হয় এটা করলে মনে হয় আরো বেটার।
এটা মিশ্র সারের মধ্যে ব্যবহার করা যায়, মিশ্র সারও দিতে পারেন।
আচ্ছা,
আমরা এখানেতে দুনিয়ার অনেকে ব্লাড মিলকে, লেদারকে ব্লাড মিল বলে বিক্রি করে।
হুম,
এটা হচ্ছে দেখুন অরিজিনাল ব্লাড মিল,
গন্ধ বেরোচ্ছে একটু একটু হালকা হালকা বোঝা যাচ্ছে একদম।
এটা অরিজিনাল ব্লাড মিল, ঠিক আছে। আপনি যেমন বললেন ব্লাড মিল, তাহলে লেদার কোনটা সেটাও দেখাতে হবে আপনাকে।
নিশ্চয়ই বন্ধুরা দেখতে থাকুন কত প্রোডাক্ট, এবং প্রত্যেকটি কিন্তু
এখানে দেখুন লেদার,
জৈব প্রোডাক্টের উপরে বেশি জোর দিয়েছেন দাদা, যা দেখতে পাচ্ছি।
এখানে এটা লেদার আছে, ঠিক আছে।
লেদার মিল, বাহ,
এখানে এছাড়া আপনি এখানে আসুন, এখানে হাড় গুঁড়ো আছে, হাড় গুঁড়োর দুটো কোয়ালিটি আছে, তিনটে কোয়ালিটির হাড় গুঁড়ো বিক্রি করি। এটা একটা মিডিয়াম দানা হাড় গুঁড়ো, ঠিক আছে।
হুম হুম
আর একটা হাড় গুঁড়ো হচ্ছে আপনার স্টিম বোনডাস্ট।
স্টিম বোন্ডার, যেটা খুব
এই যে এইটা স্টিম, যাদের কাছে সময় কম তাড়াতাড়ি রেজাল্ট চাইছেন তাদের জন্য স্টিম বোনডাস্ট, ঠিক আছে।
ঠিক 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 একদম,
এছাড়া আমার কাছে অর্গানিক ডিএপি আর একটা ভালো জিনিস দেখাই, এটা খুব একটা পান না, যে মানুষ জানেও না।
যে জৈব পটাশ যেটা হয়,
এটা অর্গানিক পটাশ তো আছেই, এটা দেখুন, এটা হচ্ছে অর্গানিক ডিএপি।
আচ্ছা অর্গানিক ডিএপি, হ্যাঁ আমরা নাম শুনেছি, দেখে নি আজকে অর্গানিক ডিএপি। দেখুন খুব স্লো রিলিজ ফার্টিলাইজার,
অর্গানিক ডিএপি খুব স্লো রিলিজ ফার্টিলাইজার, কিন্তু খুব ভালো কাজ করে।
গাছের ক্ষতি করে না, যদি একটু বেশিও হয়ে যায় গাছের ক্ষতি করবে।
যারা পুরো গাছের কোনো ক্ষতি করে না, খুব আস্তে আস্তে কাজ করবে।
ঠিক,
এবং অর্গানিক পটাশ, যদি ওখান থেকে একটু অর্গানিক পটাশ আমার হাতে দিই, বায়ো পটাশ।
আচ্ছা এইটা না বায়ো পটাশ যেটাকে আমরা বলি, বাহ দেখুন বায়ো পটাশ, এটি হচ্ছে বায়ো পটাশ বন্ধুরা। এখানে কিন্তু সব ধরনের মানে জৈবিক উপাদান গাছের জন্য যা অপরিহার্য প্রত্যেকটি উপাদান বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। দাদা এই প্রোডাক্টটিকে একটুখানি আপনি আমাকে আচ্ছা দেখিয়ে নিন ফার্স্ট।
এছাড়া এখানে আছে পারলাইট,
পারলাইট, হ্যাঁ দেখুন পারলাইটের কোয়ালিটিটা দেখে নিন বন্ধুরা, দেখুন খুব সুন্দর কোয়ালিটি পারলাইট, বেশ।
পারলাইট, কোকোপিট, লেকাবল, বায়োমোজাইম জিয়ারদানা থেকে শুরু করে
আচ্ছা বাহ, আচ্ছা এটা যেটা আপনার বায়ো এনজাইম,
বায়োমোজাইম জিয়ারদানা, তারপর কোকোপিট, কোকো চিপ দুটোই আছে, কোকো ব্রিক্স।
ঠিক, কোকো ব্রিক্সও রয়েছে, রাইট,
হ্যাঁ, তারপর আর একটা হচ্ছে গ্রো ব্যাগ। এই গ্রো ব্যাগটাও দেখতে পারেন, এখন বর্তমানে খুবই মানে 400 GSM এর, এটা খুবই, কোম্পানি বলছে 5 বছর, আমি তো বলছি 8 বছরেও কিছু হবে না।
বাহ, হুম
ছাদের ওজন হালকা করা, তাছাড়া আপনার ডাইব্যাকের সমস্যা, এগুলো থেকে দূরে থাকতে গেলে গ্রো ব্যাগের এখন বর্তমানে বহুল চাহিদা হয়েছে।
একদমই তাই,
এছাড়া আপনি মেডিসিনের দিকে বা ফাঙ্গিসাইডের দিকে যদি আসতে চান, এগুলো হচ্ছে দেখুন সাপ বা একতারা, এগুলো নিয়ে কিছু বলার নেই, এগুলো বহুল প্রচলিত, সবাই সবকিছু জানে। এছাড়া অ্যারিস কোম্পানি ম্যাগনেসিয়াম সালফেট, এছাড়া অ্যারিসের সমস্ত রকমের এনপিকে যতগুলো কোম্পানি করে, 20-20 থেকে 12-61 থেকে শুরু করে 13-0-45, 13-40-13, 14-35-14 সবকিছুই অ্যাভেলেবেল। এছাড়া বিভিন্ন রকমের ফাঙ্গিসাইড যেমন আসতে পারেন আপনি অ্যামিস্টার টপ থেকে শুরু করে রিডোমিল গোল্ড, স্প্রিন্ট, যেগুলো কন্ট্যাক্ট প্লাস সিস্টেম একসঙ্গে দুটোই কাজ করে, সেই সমস্ত ফাঙ্গিসাইডও অ্যাভেলেবেল।
বাহ
এছাড়া আপনি চেলিফার, চিলেটেড আয়রন, চিলেটেড জিঙ্ক, বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন মোমোমিন বলতে পারেন, বায়োভিটা বলতে পারেন, এগুলো সব অর্গানিক নন অর্গানিক সবই আছে। মানে অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি যে একটা জায়গায় এলে সমস্ত রকম সবকিছু যেন আমি মানুষের হাতে দিতে পারি, আর এটাই হচ্ছে আমাদের বা তারকনাথের মেন চেষ্টা আর কি।
ঠিক। আমি একটুখানি মাঝখানে একটি কথা বলি, অনেক বন্ধুরা কমেন্ট বক্সে লেখেন এই কণিকা পাচ্ছি না দাদা, কণিকা কোথায় পাবো? দেখুন এই একটি এমন ধনুকা কোম্পানির ফাঙ্গিসাইড যার মধ্যে আপনার ব্যাকটেরিয়া নাশকও পর্যন্ত রয়েছে এই ফাঙ্গিসাইডের মধ্যে, এটা অনেকে পান না।
কণিকা হচ্ছে আপনার খুব ভালো অদ্ভুত কাজ করে। কণিকা যখন দেখলেন, এসব মানুষ ওষুধ খুব কম ব্যবহার করেন, কারণ খুব একটা প্রচলিত নয়।
হুম
এটা হচ্ছে অ্যাকচুয়ালি কাসুকামাইসিন, মানে অ্যাকচুয়ালি ব্যাকটেরিয়া রিলেটেড গাছে ঢলে পড়া রোগ, এই সমস্ত যে সমস্যাগুলো হয় এটা থেকে ব্যবহার করলে রিলিফ পাওয়া যায়।
হুম হুম
প্লাস কপার অক্সিক্লোরাইড, মানে আমরা ব্লাইটক্স বা ব্লু কপারের মধ্যে যেগুলো পাই, এই দুটো কিন্তু কম্বাইন্ড এতে আছে।
ঠিক
খুবই দুর্দান্ত ওষুধ, বিশেষ করে বেগুন গাছের ক্ষেত্রে তো এগুলো খুবই ব্যবহার হয়, ব্যবহার হচ্ছে বর্তমানে।
ঠিক,
তো তাছাড়া এখানে হিউমিক অ্যাসিড, হিউমিকের সঙ্গে ফলভিক মেশানো একটা রিজনেবল রেটের মধ্যে পাওয়া যাচ্ছে, খুবই রিজনেবল রেট, 1 কিলোর প্যাকেট। এছাড়া লুজও পাওয়া যায়, কেউ 100 গ্রাম 200 গ্রাম চাইলেও পাবেন, পাবেন না তা নয়। 1 কেজির প্যাকেটই যে বেচবো তা নয়, বিভিন্ন রকম এনপিকেও লুজ কেটে আমরা বিক্রি করি। সমস্ত অ্যাডিজারি প্রোডাক্ট লুজই পাবেন, কিন্তু ন্যায্য দামের মধ্যে পাবেন। চেষ্টা করছি ন্যায্য দামের মধ্যেই হাতে তুলে দেওয়ার কাস্টমার।
কারণ আপনি অপশন রেখেছেন because সবাই তো আর লার্জ স্কেলে গাছ করে না।
আপনি এখানে দেখতে পারেন, এখানে একবার দেখাতে পারেন, এটা শুধু আমার কাটা আইটেমের স্টোর, মানে এখানে কোন কোন জিনিসগুলো আমি কেটে কেটে বিক্রি করি দেখুন।
হুম হুম আচ্ছা,
মানে এগুলো তো মানে আপনাকে ভিডিও করানোর জন্য যে করা তা নয়, এগুলো তো আমার এখানে সারা বছরই বিক্রি হয়,
বাহ, না আমি তো নিজেও দেখলাম, ঠিক।
সারা বছরই আসে লোক এখানে। অ্যাকচুয়ালি যারা গার্ডেনিং করে ছোট ভাবে, ছোট পারপাসে করে, তাদেরকে 1 কিলো দিয়ে কি করবে, তারা 1 কিলো নিয়ে করবে এটা কি নষ্ট হয়ে যাবে।
হুম,
তাই 100 গ্রাম কি মানুষ পাবে না? নিশ্চয়ই পাবে, তাকে কেন দেবো না, সেও তো কাস্টমার, সেও তো পয়সা দিচ্ছেন। তো এই সমস্যাগুলোকে চেষ্টা করেছি কমপ্লিট করার, সলিউশন করার এগুলো।
খুব সুন্দর। দাদার এই স্টোরে কিন্তু গাছের সব রকম প্রোডাক্ট এখানে রয়েছে। দাদা, আমি একটা আপনাকে জিনিস জিজ্ঞেস করি, যে জিনিসটা এখনো পর্যন্ত দেখানো হলো না, সেটা হচ্ছে ধরুন এমন যদি কাস্টমার আসে যে বলছে আমি এমন কোনো জৈব সার চাই যার মধ্যে সব রকম উপাদান থাকবে, যেটাকে মিক্সড ম্যানিওর বলে, সেই জিনিসটা একটু আপনি আমাকে দেখান।
আসুন,
শীতের মরশুমি ফুল গাছের জন্য সবাই খোঁজেন, দেখুন।
এখানে আমাদের একটা রেডি মিশ্র সার আছে, যেটার মধ্যে আছে নিমখোল, সর্ষে খোল, বাদাম খোল, শিংকুচি, বনডাস্ট, লেদার ডাস্ট।
হুম,
এটা প্রচুর পরিমাণে ব্যবহার হচ্ছে, যাদের অল্প গাছ ব্যালকনিতে গাছ করছে তারা এটা নিয়ে যায়, বা বিভিন্ন কাস্টমার আছে যারা শুধুমাত্র মিশ্র সারটাই চেয়ে নেয়, কারণ এটা খুব পপুলার আমাদের এখানে।
আচ্ছা, কাছ থেকে দেখাই।
বিভিন্ন
এইটা না, এটা কিলো কত করে দাদা?
মিশ্র সার, এটা 45 টাকা কিলো।
45 টাকা কিলো। বাহ, এর মধ্যে সব উপাদান রয়েছে।
এর মধ্যে অর্গানিক সমস্ত রকম উপাদান, নিমখোল, সর্ষে খোল, বাদাম খোল, শিংকুচি, বনডাস্ট, লেদার ডাস্ট। এছাড়া একটু এসএসপি দেওয়া আছে মাটিটাকে হালকা করে রাখার জন্য, সামান্য পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করা হয়।
বেশ, আর এটা ব্যবহার বিধি কিরকম ভাবে গাছে দেবে?
ব্যবহার বিধি হচ্ছে সব থেকে ভালো হয় এটাকে যদি একটু ভার্মির সঙ্গে কম্পোস্ট করে রাখতে পারি খুব ভালো।
হুম,
যদি কেউ কম্পোস্ট করতে না পারে তাহলে টবের চারিদিকে 1 চামচ করে দিতে হবে, খুবই অল্প লাগে। আমি বারবার বলি যে কোনো জিনিসকে অল্প অল্প করে ব্যবহার করুন, বারে বারে ব্যবহার করুন, যাতে কোনো কিছু সাইড এফেক্ট না হয় আর কি। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে যদি কোনো খাবার মানুষের খুব খাবার যেমন অভ্যেস যদি না থাকে, সেই খাবার যদি সে নতুন খায় তাকে যেমন অল্প অল্প করেই শুরু করতে হয়, ঠিক তেমনই গাছেরও যদি এই খাবারটা খাওয়া অভ্যেস না থাকে সেটাও গাছকে অল্প অল্প করেই অভ্যেস করাতে হবে। অল্প করে দিন, বারে বারে দিন, তাতে কোনো অসুবিধা নেই। আমার মনে হয় রেজাল্ট খুব ভালো পাওয়া যাবে।
বাহ, খুব সুন্দর
নমস্কার, আমি তারকনাথ ভার্মি থেকে প্রথম থেকেই আছি।
একদম।
হ্যাঁ, আমার নাম সুব্রত দাস। আমি এই তারকনাথ ভার্মি কম্পোস্টটা মোটামুটি দেখি আর কি।
আর এমনি শপেতেও থাকি, আর অনলাইন ডেলিভারিতেও মাঝে মাঝে দেখতে পাবেন আমাকে।
আচ্ছা, খুব চেনা মুখ ইউটিউবে।
হ্যাঁ,
আচ্ছা, এবার আমরা গুণমানটা দেখি। আচ্ছা, এই ভার্মিটা নিয়ে দু এক কথা।
গুণমান হচ্ছে, এইটা হচ্ছে নর্মাল ভার্মি।
আচ্ছা,
নর্মাল ভার্মি বলতে এই নয় যে এটা খারাপ, মানে একই মানে প্রোডাকশন থেকে যেটা হচ্ছে সেইটাই হচ্ছে নর্মাল ভার্মি। আর একটা ভার্মি আছে যেটা হচ্ছে আমরা উন্নত ধরনের তৈরি করছি আর কি। এটা হচ্ছে নিমখোল টাইকোডার্মা, আর আপনার নিমখোল টাইকোডার্মা আর Panther TV.
এবং প্যান্থার। হ্যাঁ, মানে এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির যে ভার্মিটা হয় বন্ধুরা, দুটো ভার্মি এনারা দেখুন প্রোডাকশন করেন।
হ্যাঁ হ্যাঁ,
দাদা, যারা ভার্মি কম্পোস্ট অতটা বোঝে না, দোকান থেকে চটজলদি যে কোনো ব্র্যান্ডের ভার্মি কম্পোস্ট কেনে এবং তারা ঠকে যায়, তো তাদের জন্য বলুন তারা কি করে সঠিক ভার্মি কম্পোস্টটা বাছাই করবে, কি করে চিনবে যে তারা পয়সা দিয়ে সঠিক জিনিসটা কিনছে, এটা একটু যদি বলে দেন আমাকে।
দেখুন, অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে ভার্মি কম্পোস্ট তো দু রকম কোয়ালিটি আমার কাছে আছে, একটা হচ্ছে প্লেন ভার্মি আর একটা হচ্ছে মিক্স ভার্মি।
হুম
আপনি সবার আগে দেখুন, কাকু বলেছেন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একটা কোয়ালিটি, সেটা 15 টাকা করে আমরা বিক্রি করছি।
হুম হুম হুম
গুটিগুলো দেখুন, দানাগুলো দেখুন, দানাগুলো হচ্ছে যে কেঁচোর বর্জ্য, ভার্মি মিন কেঁচোর বর্জ্য, কেঁচোর বর্জ্য মানে পরিষ্কার হয়ে এখানে প্রকাশিত, সেটা পরিষ্কার বোঝাও যাচ্ছে, দানাগুলো দেখলেই বুঝতে পারবেন অরিজিনাল ভার্মি কিনা।
হুম হুম একদম।
এক দু নম্বর কথা হচ্ছে, যদি এর মধ্যে কোনো রকম কিছু মেশানো থাকে সেটা প্রমাণ আপনাদের কিভাবে হয়, একটা জিনিস হয়, এই দেখুন, হাতে যখন নেব, হাতে নিয়ে যখন মুঠো করব, মুঠো করে যখন এই মুঠো ছাড়বো দেখবেন সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে। এটা হচ্ছে একটা পরীক্ষা। আর একটা পরীক্ষা হচ্ছে জল নিয়ে, যদি একটা জল দিন, এটা একটু গ্লাসেতে পাত্রে নর্মাল জল আছে, নর্মাল জলের সঙ্গে আপনি যদি এখানে কিছু মেশানো থাকে, মিক্সিং থাকে, আপনি এখানেতে এটা দিতে পারেন। এখানে একটুখানি দিলাম এবং এটাকে পরিষ্কার করে গুললাম, গোলার পরে যদি এখানেতে ভালো করে গুলে যায় তাহলে অরিজিনাল ভার্মি, আর যদি ভালো করে না গলে তাহলে সেটার মধ্যে যদি কিছু মেলাবার থাকে, কিছু মেশানো থাকে, কাঠের গুঁড়ো থাকে, তাহলে একটু ভেসে উঠবে।
হুম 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 হুম
এখানে দেখুন, অবশ্যই কাঠ তো হালকা জিনিস, সেটা তো ভেসে উঠবেই।
মানে কাঠের গুঁড়োগুলো ভেসে ওঠে। আচ্ছা, ঠিক।
দেখুন এখানে কিছু ভেসে আছে কিনা,
বাহ, এ তো পুরো একদম চা হয়ে গেছে, যাকে বলে কম্পোস্ট টি।
পরিষ্কার হয়ে গেছে। এবারে যখন আমি এর মধ্যে যদি প্রচুর পরিমাণেতে গাছ থাকে, মাটি থাকে, তাহলে সেটা নিচে থিতিয়ে যাবে। আপনাদের এখানে যখন জলটাকে আমি ফেলবো, আপনারা খেয়াল করে দেখুন,
বাহ, খুব সুন্দর, দেখুন একদমই তাই, একদম A1 কোয়ালিটির ভার্মি কম্পোস্ট। দাদাকে অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে এটাকে ডেমনস্ট্রেট করার জন্য। কেননা বন্ধুরা, অরিজিনাল ভার্মি কম্পোস্ট কিভাবে চিনবেন আপনারা, দাদা দুর্দান্ত একটা পরীক্ষা সুলভ দেখিয়ে দিল।
এটা একটা পদ্ধতি। আরো নানান রকম পদ্ধতি আছে যেগুলো সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব না। দেখুন, আলটিমেটলি শেষ কথা বলবে গাছ, ফাইনাল রেজাল্ট দেবে গাছ।
ঠিক
গাছে দিন প্রয়োগ করে দেখুন গাছ কি বলে, গাছ তো ফাইনাল উত্তর দেবে।
ঠিক, আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির ভার্মি কম্পোস্ট আমি এক দেখাতেই বুঝলাম যে খুব সুন্দর মানের একটি ভার্মি কম্পোস্ট, কেননা এতটা ফাইন, পুরো নস্যির মতো হয়ে গেছে একদম, সেটা দেখলেই বোঝা যায়, যারা চেনেন তারা জানেন।
পুরো চা পাতা।
আপনারা এছাড়াও এটা তো একটা প্রমাণ দেখালামই, এছাড়া আমাদের ভার্মি কম্পোস্টের টেস্টিং রিপোর্ট আছে এখানে। শুধুমাত্র ভার্মি কম্পোস্টের মধ্যে নাইট্রোজেনই থাকে তা নয়, নাইট্রোজেন ছাড়াও আদার্স যে সমস্ত মাইক্রো নিউট্রিয়েন্ট গুলো থাকে সেটাও এর মধ্যে উপলব্ধ। বিভিন্ন রকমের জিনিস আছে, সেটা আপনার বিধানচন্দ্র কেবিকে থেকে, কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে আমাদের এটা টেস্টিং করানো, এখানকার রিপোর্ট আছে। জেনুইনিটি সম্বন্ধে এখান থেকেই বলে দেবে যে কি কোয়ালিটির ভার্মি কম্পোস্ট আমরা তৈরি করি বা কিরকম কোয়ালিটির ভার্মি কম্পোস্ট কাস্টমারের কাছে পৌঁছবে, এটা তার উপযুক্ত প্রমাণ আর কি।
তার মানে এই ভার্মি কম্পোস্টের ল্যাবের যে report, lab টেস্টিং রিপোর্ট, বাহ বন্ধুরা দেখুন, এর থেকে জেনুইনিটি আর মনে হয় না কেউ দেখাতে পারবে।
lab testing report আপনার সামনে, আপনি দেখুন।
একদম সঠিক মানের জিনিস সঠিক জায়গা থেকে কিনতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনাকে কিন্তু আসতে হবে তারকনাথ ভার্মি কম্পোস্ট। একদম এনাদের একটা ফার্টিলাইজার স্টোর, যাবতীয় গাছের সাজ সরঞ্জাম এখানে পাওয়া যায় এবং এনারা খুব জেনুইন বিজনেস করেন। এনাদের ভার্মি কম্পোস্ট দ্বারা সেটা প্রমাণিত। তার সর্বোপরি ল্যাব টেস্ট রিপোর্ট আপনাদের ভিডিও মারফত দেখিয়েও দিলাম। বন্ধুরা, এই ভিডিও করতে করতে আরেকজন কাস্টমারের সঙ্গে একটু কথা বলে নিই, কারণ আপনারা জানেন যে পুষ্পকাহন ভিডিও মারফত কাস্টমার ফিডব্যাক প্রোভাইড করে। দাদা, আপনি আপনার নাম কি ফার্স্টে বলুন, আর থাকেন কোথায়?
হ্যাঁ, কৃষ্ণেন্দু হালদার। আমি এখানেই দেশবন্ধু ক্লাব 368 জিটি রোড।
আচ্ছা আচ্ছা, এই তারকনাথ ভার্মি কম্পোস্ট এই শপ থেকে আপনি কত বছর ধরে জিনিসপত্র কিনছেন?
আমি মোটামুটি ওই 3-4 বছর ধরে নিয়ে যাচ্ছি। তা আমি অনেক জায়গায় গেছিলাম, তা এই তারকনাথ ভার্মি থেকে যেটুকু জিনিস নিয়েছি আমার মোটামুটি গাছ মোটামুটি খুব ভালো সফলতা পেয়েছে। অনেক কিছু পোকামাকড় হাত থেকে দাদা, যে আমার দাদা এখানে আছে বা এই কাকা, দুজনে আমাকে যেটুকু পরামর্শ দিয়েছে সেইভাবে ট্রিটমেন্টে গাছটা ঠিকঠাক হয়েছে আমার মোটামুটি।
বাহ, খুব সুন্দর। মানে এখান থেকে জিনিসপত্র কিনে আপনার একদম স্যাটিসফাইড, তাই তো?
একদম সবসময় সবসময় একদম স্যাটিসফাইড।
আর এখানকার ভার্মি কম্পোস্টের গুণমান নিয়ে কিছু বলুন।
হ্যাঁ, গুণমান বলতে মোটামুটি তো আমি অতটা জানবো বলতে পারছি না, মোটামুটি যা আছে যেরকম ভাবে আমাকে বলে দেয়, গাইড করে, সেইভাবেই আমি দিই। আর প্রত্যেকটা জিনিসই এক নম্বর, আর কোনো বলার কিছু নেই, একদম A1 জিনিস।
ঠিক, মানে মানে গাছ করছেন এবং গাছে আপনারা গাছের প্রোডাক্ট ব্যবহার করে আপনারা খুশি।
খুশি খুশি, খুব খুশি।
খুব ধন্যবাদ দাদা।
আমি তো বারবার চাই যে এই তারকনাথ ভার্মিতে যদি কেউ ভুল করো, যদি কেউ অন্য জায়গায় যায়, আমি মনে করি এখানে একবার আসুক, এসে একবার জিনে এই কম্পোস্টটা একবার দেখে তারা ইউজ করবে।
ঠিক, একদমই ঠিক বন্ধুরা, আপনারা শুনতেই পেলেন যে কাস্টমারের ফিডব্যাক, কাস্টমারদের ফিডব্যাক ভিডিও মারফত আমরা নিয়ে থাকি, যাতে কিনা আপনারা বুঝতে পারেন যে প্রোডাক্টের জেনুইনিটি কতটা। ধন্যবাদ দাদাকে অনেক ফিডব্যাক দেওয়ার জন্য। নমস্কার, আপনি কোথা থেকে আসছেন?
আমি বাড়িতেই থাকি, আমার বাড়ি হচ্ছে পিকে গাঙ্গুলি রোড। আমি এর কাছ থেকে দীর্ঘদিন ধরে গাছের যাবতীয় জিনিস, গাছের খাবার দাবার থেকে ওষুধ থেকে আরম্ভ করে সবই নিয়ে যাই এবং প্রত্যেকটি জিনিস ভালো থাকে এবং ভালো পাই।
বেশ,
আর একটা কথা যে সব থেকে বড় জিনিস এর ব্যবহারটা অত্যধিক ভালো, এর উপরে আর কিছু বলার থাকে না।
আর কাকু আপনি কত বছর ধরে গাছ করছেন?
আমি বলতে গেলে ছোট থেকেই টুকটাক করি, এখন একটু বেশি করি, কারণ রিটায়ার হয়ে গেছি, এখন ওই গাছের পেছনেই লেগে পড়ে থাকি।
আচ্ছা, একদমই ঠিক কথা।
হ্যাঁ, আর তো কোনো কাজকর্ম নেই, এটি নিয়েই পড়ে আছি।
বেশ,
আর ওর কাছ থেকে মাঝে মাঝে সাজেশন নিই যে কোনটা দিলে ভালো হবে, কোনটা দিলে খারাপ হবে, এই সাজেশনটা ওর কাছ থেকে মাঝে মাঝে আমি নিয়ে যাই।
তো এই তারকনাথ ভার্মি কম্পোস্ট এই যে স্টোর থেকে আপনারা জিনিসপত্র নিচ্ছেন, গাছের যাবতীয় সাজ সরঞ্জাম নিচ্ছেন, কোনোদিন কোনো অসুবিধার কোনো?
হ্যাঁ, না পাইনি কোনোদিন, কোনো অসুবিধা আমাদের হয়নি।
আর প্রোডাক্ট কোয়ালিটি
কোয়ালিটি ভালো, নিঃসন্দেহে ভালো কোয়ালিটি বলেই আজকে এত কাস্টমার এখানে হয়েছে, শুধু কোয়ালিটির জন্য আর দামের জন্য।
কোয়ালিটি খুব ভালো। এনাদের ভার্মি কম্পোস্ট কিন্তু মানে খুব নাম করা ভার্মি কম্পোস্ট, এনারা মার্কেটে জেনুইন প্রোডাক্ট সেল করেন, সেটা আমরা শুনেছি।
হ্যাঁ, হুম,
তো ভার্মি কম্পোস্ট আপনারা নিশ্চয়ই ইউজ করছেন, কেমন লাগে দু এক কথা বলুন তো?
হ্যাঁ ভাবি প্রচন্ড ভালো কাজ হচ্ছে ওটাতে, খুব ভালো কাজ হচ্ছে।
খুব ভালো কাজ হয়, বাহ, ঠিক। আর ভার্মি ছাড়া যাবতীয় পিজিআর, ভিটামিন অথবা প্লান্ট রিলেটেড যাবতীয় যে সমস্ত,
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিই আমি, কম বেশি নিই। আমি সত্যি কথা বলতে আমি একটু খোল জল আর গোবরের উপর বেশি ভরসা করি, কারণ এখন পাওয়া যায় না, তার যার জন্যই আমাদের এখানে নিতে আসতে হয়।
হুম হুম সঠিক। ধন্যবাদ কাকুকে। কাকু একদম সামনেই থাকেন বালিতে, এখানে একজন দৈনন্দিন খরিদ্দার অথবা কাস্টমার বলতেই পারেন। বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ।
কথা বলে নেবো এক জনৈক ক্রেতার সাথে। কাকু, আপনি কবে থেকে আসছেন এখানে?
না, বছর খানেক।
আচ্ছা, থাকা হয় কোথায়?
পাশেই।
পাশেই থাকেন। আচ্ছা, তো এইখানকার প্রোডাক্ট সম্পর্কে দু এক কথা বলুন। ছাদ বাগান করছেন যখন আপনারা এখান থেকে তারকনাথ ভার্মি কম্পোস্ট থেকে জিনিসপত্র কিনছেন, তো এখানকার প্রোডাক্টের ব্যাপারে দু এক কথা।
হুম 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 প্রোডাক্ট ভালো,
আচ্ছা,
গাছে লাগিয়ে দিয়েছি, উপকার পেয়েছি, তাই বারবার আসি।
আর এখানকার মানুষজনের ব্যবহার এবং তাদের, আচ্ছা, আর এখানকার প্রোডাক্ট ইউজ করে ফল পাচ্ছেন, রেজাল্ট পাচ্ছেন তো আপনারা?
খুবই ভালো। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, বেশ, খুব সুন্দর। বন্ধুরা, ভিডিও মারফত আপনারা আজকে দেখলেন প্রচুর কর্মকাণ্ড দেখলেন আমাদের তারকনাথ ভার্মি কম্পোস্ট। দাদার কাছে শুনে নেবো, দাদা আপনার ডেলিভারি কি করে করেন এটা একটু বলুন, অনলাইন অফলাইন কিভাবে?
ডেলিভারি এখানে তো লোক আসছে দেখতে পাচ্ছেন মেনলি।
একদম।
তাছাড়া আমাদের তো ডেলিভারি প্রথম থেকেই হতো, মানে কাউন্টার শুরু করার আগে থাকতে আমাদের ডেলিভারি ছিল। তো ডেলিভারি মেনলি আমাদের হয় ট্রান্সপোর্ট থ্রু। ট্রান্সপোর্ট বলতে কলকাতা থেকে লরি করে মাল পাঠিয়ে যায়। এছাড়া আমাদের স্কুটি আছে, টোটো আছে, ট্রেন আছে। কাকু তো ট্রেনে করে বিভিন্ন জায়গায় যায়। এছাড়া অরিন্দমদা আছেন, অরিন্দমদাও স্কুটি করে বিভিন্ন জায়গায় আমরা এতদিন ধরে ডেলিভারি করে এসেছি, করছি এতদিন ধরে। তো ডেলিভারি খালি অর্ডার দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে। এবং সব থেকে বড় কথা ফেসিলিটি যেটা হচ্ছে, আবার সব থেকে বড় যেটা হচ্ছে আমরা নিজেরাই ডেলিভারি করি আর কি, কোনো থার্ড পার্টি কিছু নয়। আর সব থেকে বড় সুযোগ যেটা হচ্ছে আমরা আগে ডেলিভারি করি তারপর পয়সা নিই। আর যে আগে কাস্টমার পয়সা পাঠিয়ে দেবে তারপর ডেলিভারি হবে, তারপরে যাবে কি যাবে না, কাস্টমার বারবার ফোন করবে, সেরকম কোনো নয়। বা তারকনাথ আজ অব্দি আমার মনে হয় না কাস্টমারের থেকে আগে পয়সা নিয়েছে পরে ডেলিভারি করেছে, সেরকম নয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে 99.99% আমরা কিন্তু আগে ডেলিভারি করি, কাস্টমারকে দেখাই প্রোডাক্ট, যে দেখুন প্রোডাক্ট আপনি স্যাটিসফাইড, তারপর পয়সা নিই। এটা কিন্তু আমাদের শুরু থেকে আমরা এটাকে মেনটেন করে আসছি।
আচ্ছা, আপনাদের ক্যাশ অন ডেলিভারি ব্যাপার আছে, ব্যবস্থা আছে?
আমাদের হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি হয়, কিন্তু অনেক ক্ষেত্রে কি হয় যেগুলো ট্রান্সপোর্টে অল ওভার ওয়েস্ট বেঙ্গল ব্যাপী আমাদের ব্যবসা, তো দেখুন আলিপুরদুয়ারে বা আপনি ধরুন আলিপুরদুয়ার ছাড়াও যে সমস্ত জায়গাগুলো বাঁকুড়ার কোনো প্রত্যন্ত জায়গায় যখন প্রোডাক্ট যায় সেক্ষেত্রে তো ক্যাশ অন ডেলিভারি হয় না, সেখানে তো ট্রান্সপোর্টে যায়।
ঠিক।
সেখানে ওনারা কিন্তু মানে অনলাইনে পেমেন্ট করেন, প্রোডাক্ট আমরা এখান থেকে ট্রান্সপোর্টে পাঠিয়ে দিই।
আচ্ছা, আর যারা মনে যদি এরকম কোনো মানুষ থাকেন যারা আপনার ভিডিও দেখছেন কলকাতার বাইরে থেকে, তাদের সিন্ডার দরকার অথবা কম্পোস্টের দরকার, ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, তারা কিলো দরে নিতে চান আর কি, প্যাকেট করে করে আপনারা কি দিতে পারেন নাকি একবারে পাঠান?
আমাদের এখানে খুচরো এবং পাইকারি দুরকমেরই বিক্রি হয়।
হুম।
এখান থেকে প্রচুর লোক আসে যারা এখান থেকে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায়, বিভিন্ন হাটে বলুন, বিভিন্ন জায়গায় বলুন, ডেলিভারি নিয়ে গিয়ে বিক্রি করে, আমাদের এখান থেকে কিনে নিয়ে গিয়ে বিক্রি করে। এছাড়া কলকাতার বুকে বা কলকাতার বাইরে এমন কিছু কাউন্টার আছে যারা আমাদের থেকে নিয়ে আমাদের শুধুমাত্র আমাদের ভার্মি কম্পোস্টই রাখে, এবং অন্যান্য কোনো ভার্মি কম্পোস্ট যদি বলে এখন নেই দুদিন পর দেবো, তারা কিন্তু ওয়েট করেন। যেহেতু ভার্মি কম্পোস্ট আমাদের ওয়েদারের ওপর নির্ভর করতে হয়, এটা জৈব সার, কিন্তু মানে এটা যেহেতু সম্পূর্ণটাই আমাদের ওয়েদার বা কেঁচোর ওপর নির্ভর করতে হয়, সবসময় প্রোডাকশন কেউ 5 টন চাইলো হঠাৎ করে দিতে পারলাম না, তো সেক্ষেত্রে তারা কিন্তু ওয়েট করেন যে প্রোডাক্ট আমাদের থেকেই নেবেন বলে তারা কিন্তু ওয়েট করেন বেসিক্যালি। তো এটা হচ্ছে তারকনাথের এতদিনের অ্যাচিভমেন্ট, যেটা আমরা প্রত্যেকে সংঘবদ্ধভাবে একটা টিম ওয়ার্ক করে তৈরি করেছি, চেষ্টা করেছি আমরা সেইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার। তো এইভাবেই এগোচ্ছে দাদা।
বাহ, খুব ভালো লাগলো দাদা। আপনার ফোন নাম্বার দুবার বলে দিন একটু।
আমার ফোন নাম্বার হচ্ছে 9748152450, এটা একটা ফোন নাম্বার। একটা নাম্বার আছে 9804212105। আর লোকেশন তো বলাই আছে, লোকেশন তো হাওড়ার বালি। তো দিদি মেনলি আমাদের স্টোরটা দেখেন, স্টোরে থাকেন। আমাদের রেগুলার দোকান খোলা সকালবেলা 10টা থেকে রাত্রি 10টা অবধি। বৃহস্পতিবার দিনটা খালি দোকান বন্ধ থাকে, ফুল ডে ক্লোজ থাকে। বৃহস্পতিবার দয়া করে কেউ আসবেন না। অনেক ক্ষেত্রে লোক এসে ফিরে যেতে হয় বাধ্য হয়, কারণ আমরা বিভিন্ন কাজে বিভিন্ন দিন একটা দিন অফ থাকলে যা হয়, বিভিন্ন বাইরের কাজগুলো থাকলে সেদিনকে চলে যায়।
হুম হুম।
তাহলে বৃহস্পতিবারটা ক্লোজ থাকে, না হলে অন্যান্য দিন সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি খোলা থাকে। যে কোনো সময় আসতে পারেন। যদি কোনো অসুবিধা হয় ফোন নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন, অসুবিধা নেই।
দাদা, বালি স্টেশন থেকে কিভাবে আসবে?
বালি স্টেশন থেকে আপনি যদি আসতে চান, এখানে টোটো আছে, টোটো ধরে এলে 5 থেকে 7 মিনিট। জিটি রোড থেকে তো হাঁটা পথে 2 থেকে 3 মিনিটের রাস্তা, দেখতেই পেলেন আপনিও এলেন, খুবই কাছে জিটি রোড থেকে।
হুম হুম।
বাই বাস বা দক্ষিণেশ্বর থেকে যদি আপনি আসতে চান, মেট্রো থেকে নামলেন, এখান থেকে বেলুড় মঠের যে অটোগুলো আছে বালিবাজার বাস স্টপেজে নামবেন। বালিবাজার বাস স্টপেজ তারকনাথ ভার্মি কম্পোস্ট সারের দোকান বললে যে কেউ আপনাকে বলে দেবে।
একদম। আর যদি বন্ধুরা রাস্তাঘাট অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই দাদাকে ফোন করবেন, দাদা আপনাদেরকে অ্যাসিস্ট করে দেবেন। দাদাকে অনেক অনেক ধন্যবাদ। দাদা স্টোরটা আজকে আমরা পুষ্পকাহন চ্যানেল মারফত তুলে ধরলাম। সবাইকে অনুরোধ করব, যারা পুষ্পকাহনের ভিউয়ার্স প্রত্যেকে আসুন, যারা বালি সন্নিকট এবং হুগলি জেলায় থাকেন তারা স্টোর ভিজিট করুন। গাছের যাবতীয় সার সরঞ্জাম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এনারা কিন্তু বেসিক্যালি ফেমাস কিন্তু এনাদের নিজস্ব ভার্মি কম্পোস্টের জন্য, যা একটি উন্নত মানের, দাদা অলরেডি দেখালেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহন চ্যানেলের সাথে থাকুন এবং অবশ্যই কিন্তু তারকনাথ ভার্মি কম্পোস্ট ভিজিট করুন। নমস্কার।